যে কিছু ঝামেলা হলে ছাত্রলীগের বড় ভাইরা আসে ঝামেলা করতো। তো বর্তমান পরিস্থিতি অনুযায়ী যে আমি মনে করি এটা আর করা উচিত না শেখ হাসিনার, কারণ এটা একটা গুজব ছড়ায় দেশটা আরো উত্তেজনাপূর্ণ সৃষ্টি করতেছে।
তো আমার মনে হয় না জনগণ এত সহজে তার মানে এটা ভুলে যাবে।
নিরপেক্ষ নির্বাচন দেখ, তারপর জনগণের মতামতের ভিত্তিতে এবং তাদের ভোটের উপরে যে দল আসে।
দেশের এই ক্লান্তি লগ্নে আমাদের উচিত এই গুজবে কান্না দিয়ে আমাদের সামনের দিকে কেমনে এগিয়ে যাওয়া যায় এটাই আমরা এই করব।
আমার মনে হয় না জনগণ মেনে নিবে, কারণ গত যে বিপ্লব একটা হলো, এতে কিন্তু সাধারণ মানুষও ছিল, শিক্ষার্থীর সাথে সাথে সাধারণ মানুষও ছিল। তো আমার মনে হয় না জনগণ এত সহজে তার মানে এটা ভুলে যাবে।
আমরা বর্তমানে হচ্ছে নির্বাচনের একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের হচ্ছে পক্ষে, আমরা হচ্ছে সাধারণ জনগণ। তবে এখন যেহেতু দেশ কিছুদিন হচ্ছে স্বাধীন হলো, তো সেক্ষেত্রে আমরা চাই সংস্কার হয়ে দেশটা মোটামুটি সংস্কার হয়ে তারপর একটা নিরপেক্ষ হচ্ছে নির্বাচন কমিশন গঠন হোক। তো তারা একটা হচ্ছে সময় নিয়ে একটা ভালো একটা সময়ে নিয়ে তারপর হচ্ছে একটা নিরপেক্ষ নির্বাচন দেখ, তারপর জনগণের মতামতের ভিত্তিতে এবং তাদের ভোটের উপরে যে দল আসে, আমরা হচ্ছে এটাই চাই আপাতত। মানে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা আমরা চাচ্ছি আবার।
এটা আসলে উচিত না আসলে জিনিসটা, কারণ আমাদের বাংলাদেশের অবস্থা এখন দেখতে পাচ্ছেন যে আমরা এখন মানে স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি। তখন এই যে ছাত্রলীগের ছেলেপেলেরা অনেক ডিস্টার্ব করতো আমাদের, যেটা জানেন যে কিছু ঝামেলা হলে ছাত্রলীগের বড় ভাইরা আসে ঝামেলা করতো। তো বর্তমান পরিস্থিতি অনুযায়ী যে আমি মনে করি এটা আর করা উচিত না শেখ হাসিনার, কারণ এটা একটা গুজব ছড়ায় দেশটা আরো উত্তেজনাপূর্ণ সৃষ্টি করতেছে, যা আমাদের একদমই উচিত না। এখন আমি চাইতেছি যে মানে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও সচেতন হতে হবে যে এই জিনিসটা নিয়ে।
আমাদের দেশে সাবেক যারা আছে তারা যা করে গেছে এবং বর্তমানে যারা যেটা করতেছে এটা রাজনৈতিক অর্থই তো সমালোচনা করা, তাই না? এখন সমালোচনা হবে এটাই স্বাভাবিক, এবং এটা কতটুকু সত্যতা এটা আমি জানি না। আমরা তো ভালোভাবে রাস্তাঘাটে হাই এই করতে যাতায়াত করতে পারতেছি, কোনো ধরনের বিশৃঙ্খলা দেখতেছি না। যদি দেখতেছি সেটা আমরা প্রতিহত করতেছি, সক্রিয় রাজনীতি করতেছি না, কিন্তু তারপরেও আমরা প্রতিহত করার চেষ্টা করতেছি। কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলই কিছু পজিটিভ নেগেটিভ দিক আছে, তো সেই দিক বিবেচনা করে আমরা মনে করেন যে চলতেছি। আমি কোনো সমস্যা দেখতেছি না এবং দেশের এই ক্লান্তি লগ্নে আমাদের উচিত এই গুজবে কান্না দিয়ে আমাদের সামনের দিকে কেমনে এগিয়ে যাওয়া যায় এটাই আমরা এই করব। এবং কি আমাদের যে স্বাধীনতার সার্বভৌমত্বের যে আমাদের ত্যাগ তিতিক্ষা, তাজউদ্দিন আহমেদ, ধীরেন্দ্রনাথ দত্ত সহ আমাদের মাওলানা ভাসানী পর্যন্ত যারা আছে তাদেরকে মনে করেন যে আমরা মনে রাখবো এটাই। এবং কি এই রিসেট বাটনে চাপ দিয়ে যে আমরা আমাদের প্রিভিয়াস হিস্টোরি ভুলে যাবো তা কিন্তু নয়। রিসেট বাটনে এটা কোনো দিন সম্ভব নয়। রিসেট বাটনে প্রেস করে যে ই করা সব কিছু ভুলে যাওয়া, আবার এই যে আন্দোলন এটারও অস্বীকার করার কোনো অবকাশ নেই। তো সেই দিক বিবেচনা করে অনেক কথা এগুলো আসলে এই মোরাল অফ the story বলে শেষ করা যাবে না। তো যাই হোক, আপনি যেটা বলতে চাচ্ছেন বৃহত্তর ফরিদপুর এবং ইয়েতে গোপালগঞ্জে এটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এলাকা, এবং কি যে কোনো রাজনৈতিক দলের যে প্রধানমন্ত্রী আছে তারা তাদের এলাকায় এই ধরনের একটা ই থাকবেই, কারণ তার এলাকায় তার সহকর্মীরা থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? এখন তারা বিভিন্ন ধরনের রাজনীতির একটা 15 বছর ক্ষমতায় ছিল, তো সেই দিক বিবেচনায় তারা অনেক কার্যক্রম চালায় গেছে। এখন সে ভুলভ্রান্তি হইতেই পারে, এবং কি ভুলভ্রান্তি হয়েছে বিধায় আমরা ছাত্ররা এটা যেমন এই জানাইছি, পক্ষে বিপক্ষে ছিলাম, তখন এই সরকারেরও যে কিছু গুছানিতে ই হচ্ছে না, মানে আমরা সময় দিতে পারতেছি না তাকে, এবং কি আমাদের এই 15 বছরের যে একটা মানে তৃষ্ণার্ত অবস্থা। আপনি একটা জিনিস আমি বলি, মরুভূমিতে যদি আপনি একটা তৃষ্ণার্ত মানুষকে যদি এক বোতল পানি দেন, তে সে কিন্তু এক বোতল পানি খেয়ে কিন্তু মারা যাব আনন্দে। তেমন আমাদের এমন একটা অবস্থা হয়েছে এই সরকার যাওয়াতে, যারা মনে করেন যে আনন্দ উল্লাস করতেছে, মনে করেন যে আনন্দ উল্লাস করতে করতেই তারা পথভ্রষ্ট হয়ে যাইতেছে। কিন্তু আমাদের উচিত সবাইকে সহযোগিতা করা, সবাইকেই সময় দেওয়া, এবং কি এই দেশকে যত তাড়াতাড়ি সম্ভব একটা সুশৃঙ্খল এবং সুন্দরভাবে, সুগঠিতভাবে, সুসজ্জিতভাবে আমরা দেখতে চাই। এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা।